দোয়া করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে কত তালাশ করলাম, তোমায় খুঁজে পাইলাম না। এই নানুশ্রী এলাকার আমার মা বোনেরা গো, দুনিয়ার ঘুমে কি ঘুমায়া গেছনি গো মা? মোনাজাত হইতেছে গো মা, আমরার সাথে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়া দাও গো মা। এ গো মা, একদিন লাল একখান বেনারসি পইরা এই এলাকায় ঢুকছিলা, আর একদিন সাদা একখান কাফনের কাফন পইরা জন্মের মতো বিদায় হইয়া যাইবা। যাইবার কথা কি তোমার মনে নাই মাগো? যাইবার কথা কি তোমার মনে নাই? ও সময় আইসো বুঝি নায়র নিবার লাই। এই এলাকার আমার ভাই বাবারা রে, এই দুনিয়ার জমিনে রঙের বাজার জুড়াইছো ভাই, তোমার এই রঙের বাজারে আমার আল্লাহর কুদরতের আগুন লাগতে একটা সেকেন্ড সময় লাগবে না ভাই। এইখানে মোনাজাত হইতেছে, আমরার সাথে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায়া দাও ভাই। আমাদের বিশ্বাস আল্লাহ আজকে আমাদের খালি দিবে না। ডাকলে নি গো ঠান্ডা হয় মন, ডাকলে নি জুড়াইব মন, না দেখলে দুনয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। মুসা নবীর সাথে কইছ কথায় আল্লাহ, তুর পাহাড়ে নিয়া আমরার শোনেনি কইবা কথা গো আল্লাহ, আল্লাহ তোমার ঘর মসজিদেতে নিয়া গো আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার মোহনি। আল্লাহ অবশেষে তোমার হাবিবের সাথে কইস কথায় আল্লাহ মেরাজেতে নিয়া, আমরার শোনেনি কইবা কথা গো আল্লাহ, আল্লাহ নামাজে বসায়া গো আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার মনে। আল্লাহ তোমার দয়ার নজর রহমতের নজর দিয়ে তাকায়া দেখো ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমার শ্রদ্ধেয় বড় ভাই মহাব্বতের রবিউল আওয়াল ভাই, আল্লাহ মাবুদ অনেক পরিশ্রমের মাধ্যমে এলাকার মই মুরব্বিয়ান যুবকদেরকে নিয়ে এত সুন্দর একটা বেহেশতের বাগান সাজাইছে। মাবুদ আল্লাহ দেশের পরিস্থিতির দিকে তাকাইয়া আমরা আর সামনের দিকে বাড়তে পারি নাই। আল্লাহ যতটুকুই হয়েছে আল্লাহ এই মাহফিল কানি আল্লাহ তোমার দরবারে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, যারা এই বেহেশতের বাগান গুণা এত পরিশ্রমের মধ্য দিয়ে আল্লাহ সাজাইছে গো আল্লাহ, আল্লাহ তাদের মনের নেক মাকসুদ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ মাবুদ যারা এই বেহেশতের বাগান সাজাইছে আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই। আল্লাহ যাদের আব্বা আম্মা এই দুনিয়া সাইরা এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ মাবুদ আমরা তো গুনাহগার, আমরা গুনাহগার বলে আমাদেরকে তাড়ায়া দিও না। আল্লাহ আমরা গুনাহ করছি, অন্যায় করছি গো মনে, আল্লাহ দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। আল্লাহ তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকির। আল্লাহ তোমার লীলা কুদরতের উপর আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার, গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার। মাবুদ আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হইতে মাফ চাই, আল্লাহ তোমার হাবিবের খাতিরে মাফ করে দাও। আল্লাহ শুহাদায়ে কারবালার মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ শহীদানে কারবালাদের উসিলায় আল্লাহ তুমি আজকের মাহফিল খানি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা সকলকে আল্লাহ তুমি তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আমরা সকলের জানমালের হাফিজ আর জাবিন হইয়া যাও। আল্লাহ মাবুদ, আজকে মাহফিলের উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে অনেক বাইরে আসছে, আল্লাহ অনেক মিডিয়া ব্যক্তিত্বরা আসছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ প্রত্যেককে সুস্থভাবে আবার নিজের গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের দেশের পরিস্থিতি তুমি ভালো করে দাও। আল্লাহ আমাদের দেশে তুমি শান্তি এবং রহমত বর্ষিত করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা আল্লামা তৌহিদুল ইসলাম লাহিন্দি সাহেব আমার পাশে বসে, আল্লাহ মাবুদ আমার এই ভাইকে তুমি কবুল করে নাও, ভাইজানের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও। আল্লাহ সুন্নিয়তের খেদমত যেইভাবে করতেছে, আল্লাহ মাবুদ মরার আগ পর্যন্ত যেন সুন্নিয়তের খেদমত করতে পারে সে তৌফিক দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাহেব আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর আল্লাহ মাহফিলে আসতে পারে নাই, আল্লাহ তোমার এই বান্দা সুন্নিয়তের অনেক খেদমত করতেছে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাহির হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার হাবিবের সৈনিক হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিল কানি কবুল করে নাও। আল্লাহ এই নানুশ্রী বাজারকে আল্লাহ তুমি কবুল করে নাও, বাজারের মধ্যে রহমত আর বরকত দান করে দাও। এই বাজারের মধ্যে যত ব্যবসায়িক বাইরে আছে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের ব্যবসার মধ্যে তুমি উন্নতি করে দাও, ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ এক ভাই দোয়ার প্রার্থী হয়েছে, ওনার সন্তান হয়েছে, আল্লাহ ওনার সন্তানকে তুমি আল্লাহ তুমি তোমার দরবারে কবুল করে নাও, তার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দাও। আল্লাহ মা বাবার সুসন্তান হিসেবে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ যার মাধ্যমে আমি এখানে আসলাম, আল্লাহ আমার বন্ধু বড় ভাই মাওলানা মোহাম্মদ রেজওয়ান আহমেদ, আল্লাহ রেজন ভাইকে তুমি কবুল করে নাও, তার আব্বা আম্মাকে নেক হায়াত দারাজ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ মাবুদ যত মই মুরব্বিয়ান হাত বাড়াইছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তোমার কাছে আখিরি ফরিয়াদ জানাই, মক্কা মদিনা কানে শুনলাম, দুই নয়নে মক্কা মদিনা দেখতে পারলাম না। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার কানায় কাবা ঘর তাওয়াফ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিবের রওজা শরীফ জিয়ারত করার তৌফিক দান করে দাও। আমরা রবুজ মনার বুঝ মানি না, যেতে চাই সে মদিনা, মনের আশা পুরাও রাব্বানা। আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনা যেতে চাই, আমরা সকলকে মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমরা সকলের জানমালের হাফিজ আর জামিন হয়ে যাও। আল্লাহ, কঠিন রোগ বেমার হইতে আমাদেরকে হেফাজত ফরমাও। মাউত নিদানে দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, জিন্দা নবীকে সামনে রাখিয়া নূরানি চেহারা নোয়ার কানে দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও ইমানি মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।